তো আমরা কিন্তু প্রায় ডালিয়া চলে এসেছি বলতে পারেন এখন। আর আমরা এখানে দুইটা নৌকা দেখলাম, তো ভাবলাম যে নৌকায় একটু চড়ি, যেহেতু নৌকার মালিক নেই, তো আমরা ফাঁকা নৌকায় একটু নিজে নিজেই উঠি। চলুন, এই যে আদর আছে, আদরের কারণে আজকে ডালিয়ায় আসা, কারণ আমি তো অনেক কয়বার ডালিয়ায় এসেছিলাম, আপনারা দেখেছেন। আর আদর একবারও নাকি ডালিয়া আসে নাই, তো আমাকে বলতেছে ভাই চল আজকে ডালিয়া দিয়ে তারপর ওইদিকে যাব। তো যে কারণে আজকে ডালিয়ায় আসা, তো বলতে পারেন যে একবারে আদরের কারণে ডালিয়ায় আসা। তো ওকে আজকে ভালো করে ডালিয়া দেখাই। আর এইদিকে কিন্তু প্রচুর বাতাস করতেছে, আর আজকের আবহাওয়াটা একটু মেঘলা, দেখতে পাচ্ছেন আকাশে মেঘ জমছে, আর বাতাস, প্রচুর বাতাস। বাতাসের কারণে মানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এরকম একটা অবস্থা। আর এই সেই নৌকা, তো নৌকায় উঠবো নাকি? চল চল তো কেমন লাগে। ওই যে পানির ঢেউয়ের শব্দ শুনতে পাচ্ছেন হয়তো আপনারা। এই যে আদর নৌকা, নৌকা নৌকা আবার নিয়ে যাবে তো গতি মাঝখানে। পানির কল কল ঢেউয়ের শব্দ শুনুন, তাই না? এই যে আদর নৌকায় চড়ছে, কেমন লাগেছে রে? হ্যাঁ, নৌকা আবার ছুটি যাবে নাকি?
সেই
নৌকা কিন্তু বাঁধা আছে, এই যে খুঁটিতে বাঁধা আছে।
হিরো হইল
আবার যদি ইয়া থাকতো, বইটা থাকতো, তাহলে নৌকা নিয়ে মাঝখানে যেতাম।
তালা না
আমি একটু উঠি। আল্লাহু আকবার, বিসমিল্লাহ, মাশাআল্লাহ। আমরা কিন্তু নৌকায় চড়ছি, আর নৌকায় কিন্তু বইটা নাই। কাঠ ভাঙি যাবে নাকি আবার? না, এই সেই নৌকা, নৌকা ঢুলতেছে, আর আমরা এই নৌকার মাঝখানে আছি দাঁড়িয়ে। এই সে আদর। কিরে কেমন লাগছে এখন কও?
ভালো।
এই ডালিয়া আসার জন্য তোর যে বায়না। আল্লাহ আকবার, একটু বসি। এটা একটা পুরো একটা দিঘি। এই দিঘিটা আমি এর আগেও আপনাদেরকে দেখাইছি, কারণ এর আগের ভিডিওয়ে যখন আমি এখানে আইছিলাম তখন কিন্তু এই দিঘিটা দেখাইছি, এই দিঘিটার কথা আপনাদের বলছিলাম। আর ওই যে দেখুন হাঁসগুলো, আমি একটু দেখাই। আজকের পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে কিন্তু, মানে বলতে পারেন এসি এসি ভাব, মানে না গরম না ঠান্ডা, এসি এসি লাগতেছে না রে আদর?
হুম
বস এখানে বস। আর ওই যে ইয়াটা খুলে দে, ওই শিকলটা ছুটি দে, নৌকা ভাসি নিয়ে মাঝখানে নিয়ে যাক।
কোনটা আসবো কেমন করি নাই তো গাড়ি আছে রে।
হ্যাঁ, আবার ওই দিকে তো গাড়ি আছে, হয়তো আবার সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ,
তো পানির কিন্তু ঢেউ, বাতাসের ঢেউ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর আজকের আবহাওয়ার আরো সুন্দর, এই কারণে ভালো লাগতেছে। তো কেমন লাগতেছে আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আর আজকে এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আদর, কারণ এর আগে আদর ডালিয়া নাকি আসে নাই, যার ফলে ওকে নিয়ে আসলাম। আর ও প্রায় আমার সঙ্গে আসতে চাইতো যে ডালিয়া যাবো ভাই, চল একবার ডালিয়া যেয়ে আসি।
লোক উল্টে শেষ।
তো আমরা কিন্তু এখন নৌকায় বসে আছি সেই ডালিয়াতে। আর এদিকে পুকুরটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে না?
হুম,
পুরো ডিগিটা আপনারা দেখেন অনেক সুন্দর। ওইদিকে আরো কয়েকটা নৌকা আছে। তো এই নৌকাগুলো হচ্ছে স্থানীয় মানুষের, ওনারা এখানে ওই যে হাঁস চাষ করে, বা বলতে পারেন যাই, যেহেতু এখানে পুকুর আছে, হাঁস পোষা বা হাঁস চাষ করা অনেক সুবিধাজনক, যার ফলে ওনারা এই স্থানীয়ভাবে ওনারা নিজেরাই নৌকা তৈরি করে এই হাঁসগুলোকে এখানে পরিচালনা করে।
সে
তো মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে নৌকায় উঠে। কিন্তু কেমন লাগতেছে তোর বল?
ভালো।
ডালিয়া দেখার শখ মিটছে?
হুম, হ্যাঁ,
হ্যাঁ, আজকে মুসা মিস করছে না।
হুম।
আমাদের সঙ্গে আরেকজন পিসি ছিল, নাম হচ্ছে মুসা। তো মুসা কিন্তু ও মাদ্রাসা চলে গেছে, ও মাদ্রাসা পড়ে, যার ফলে ও আসতে পারলো না, আমরা দুজনেই চলে আসছি। তো এখানে স্টপ করছি ভিডিওটা, আর আমরা যাব ওই দিকে, ওইদিকে মেন ব্রিজটি আছে, সেখানে গিয়েও ভিডিও করব। সেই ভিডিওগুলো পরে আপলোড করবো আপনাদের সঙ্গে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওই যে।